সবগুলোর সমাধান দিবে হচ্ছে হেয়ার লং ক্যাপসুল। সবগুলোর সমাধান, চুল পড়া কমানো, চুল গজানো, চুল দ্রুত লম্বা করা, সবগুলোর, হ্যাঁ, সবগুলোর সলিউশন পেয়ে যাবেন হেয়ার লং ক্যাপসুলটা ইউজ করলে। এটার প্রাইস হচ্ছে 850, অফার প্রাইসে হচ্ছে 650 টাকায় পাবেন, অনলি 650 টাকায় পাবেন। আমাদের এটা খুবই কম স্টক আছে আপু, অলরেডি স্টকে চলে আসছে। আর হচ্ছে কোটা হেয়ার মাস্ক, কোটা হেয়ার মাস্কটা ভাইরাল হয়ে গেছে অলরেডি। কোটা হেয়ার মাস্ক আপুরা ইনবক্সে পাগল করে ফেলেছে যে আপু কোটা হেয়ার মাস্কটা আপনারা নিয়ে আসেন, তাহলে আমরা ট্রাস্ট করে নিতে পারবো। সব জায়গা থেকে ট্রাস্ট করতে পারছেন না আপুরা, ট্রাস্ট পাচ্ছেন না, তো সেই জন্য আমরা আপনাদের জন্য কোটা হেয়ার মাস্কটা নিয়ে চলে আসলাম। কোটা হেয়ার মাস্কটা নিয়ে চলে আসলাম। এটা দেখেন ভিতরে টেক্সচারটা, এটা 250 গ্রাম, হ্যাঁ 250 গ্রাম, ঠিক আছে, 250 গ্রামের একটা হেয়ার মাস্ক। এই যে এরকম থাকবে ভিতরে, কি সুন্দর, এটা খুললে একটা স্মেল যে চলে আসে। আপনি যদি এটা চুলে দেন আপু, সারাদিন আপনি চুলে স্মেল দিবেন সারাক্ষণ, এমনি এভাবে করে এভাবে করে চুলের স্মেল দিবেন, এত সুন্দর একটা স্মেল। আল্লাহ, আমি বলবো আপনি যদি চুলের কোনো মানে চুলের দরকার নেই, আপনার চুল এমনিই সুন্দর, তাদেরকে আমি বলবো এটা জাস্ট আপনি স্মেলের জন্য নেন, জাস্ট স্মেলের জন্য এটা হলেও নিবেন আপু। আপনি নিলে আপনি ফ্যান হবেন, ফ্যান হয়ে যাবেন যে এটা আপনি এভরিডে ইউজ করতে যাবেন, এত সুন্দর একটা স্মেল। এটা 250 গ্রামে ঠিক এইরকম প্যাকেজিং এ যাবে, এটা আলাদা কোনো পলি নাই, আলাদা কোনো কিছু অ্যাড নাই, জাস্ট এইভাবে করে থাইল্যান্ড থেকে চলে আসছে আমাদের এটা। কোটা keratin mask, মানে ক্যারাটিন ট্রিটমেন্টের কাজ দিবে, আপনার চুলের ব্যারিয়ার ঠিক করবে, ময়লা থেকে প্রোটেক্ট করবে। আপনি হেয়ার মাস্ক ইউজ করলে আপনার রোদ থেকে চুলকে বাঁচাবে, চুল ড্যামেজ করতে দিবে না। হ্যাঁ, হেয়ার মাস্ক ইউজ করবেন, হেয়ার মাস্ক ইউজ করা ভালো চুলের জন্য, কারণ বয়স বাড়তে থাকলে।